আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই ভিডিওতে আমি আলোচনা করব উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার সংস্কৃত সিলেবাস নিয়ে। দেখো, এখানে আমি সিলেবাসটা শো করছি এবং বুঝিয়ে দিচ্ছি তোমাদের। এখানে দেখো লেখা আছে class twelve semester fourth subject Sanskrit, full marks চল্লিশ। এবং এখানে দেখো তোমরা পার্ট ওয়ানের মধ্যে পাচ্ছ ইউনিট ওয়ানে গদ্য, ইউনিট টুতে আছে পদ্য এবং ইউনিট থ্রিতে আছে দৃশ্যকাব্য। টোটাল এখান থেকে তোমাদের কুড়ি নাম্বার থাকবে। এই গদ্য, পদ্য এবং দৃশ্যকাব্য অর্থাৎ নাটক থেকে টোটাল কুড়ি নাম্বার থাকবে। তো দেখো এখানে তোমাদের গদ্যাংশ আছে হাসবিদ্য কথা, এটা বিদ্যাপতি রচিত, পুরুষ পরীক্ষা থেকে নেওয়া হয়েছে। খুব সুন্দর একটি গদ্যাংশ, খুব ভালো লাগবে তোমাদের পড়তে। আর এখানে দেখো এই হাসবিদ্য কথা গদ্যাংশ এবং তারপরে পদ্য তোমাদের আছে দেখো বনেচর ভাসনাম, এটা ভার বিরচিত ক্রিয়াতার্জুনিয়ম থেকে নেওয়া হয়েছে, এটাও খুব ভালো লাগবে। আমি এই তোমাদের গদ্য, পদ্য, নাটক এবং ব্যাকরণের অংশ, সাহিত্যের ইতিহাস সবই টপিক ধরে ধরে আলোচনা করবো আমার চ্যানেলে। তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে ভিডিও নোটিফিকেশানগুলো তোমার কাছে পৌঁছায়। এরপর দৃশ্যকাব্য আছে দেখো, অর্থাৎ তোমাদের যে দৃশ্যকাব্যটা আছে, নাট্যাংশটা আছে আত্রেয়ী বনদেবতা সংবাদ, এটা ভবভূতির লেখা উত্তর রামচরিত থেকে নেওয়া হয়েছে। এবার তোমাদের নাম্বার বিভাজনটা বলি, গদ্য পদ্য নাটক কী আছে সেটা জানালাম। দেখো এখানে বলা হয়েছে যে দু নাম্বার মানের তোমাদের গদ্য এবং পদ্য থেকে মোট তিনটে প্রশ্নের উত্তর লিখতে হবে, তিনটে প্রশ্নের উত্তর লিখতে হবে এবং দুই করে মান আছে, টোটাল ছ নাম্বার। এখানে দেখো বলা হয়েছে যে এই অংশে প্রদত্ত সকল গ্রন্থ অবলম্বনে তারপর দুই নং এর প্রশ্নের মধ্যে যে কোনো তিনটির সংস্কৃতে উত্তর করতে হবে। মানে এখানে তোমরা পেলে তিনটের উত্তর করতে হবে গদ্য পদ্য থেকে, আর নাটক থেকে দেখো দেওয়া আছে দুটো প্রশ্নের উত্তর করতে হবে, দুই গুণ দুই চার। তাহলে টোটাল দু নম্বর মানের প্রশ্ন তোমাদের লিখতে হবে তিনটে আর দুটো পাঁচটা, তাহলে পাঁচটা দু নম্বর মানে দশ নম্বর আছে টোটাল। দেখো উপরে লেখা আছে ছয় আর নিচে চার, দশ নম্বর। এই যে পাঁচটা দু নম্বর মানের উত্তর লিখবে তার মধ্যে তিনটে সংস্কৃতই লিখতে হবে, আর দুটো তুমি বাংলাতেও লিখতে পারবে। এরপর দেখো বড় প্রশ্নের ক্ষেত্রে দেখো তোমাদের এখানে এই যে গদ্য, পদ্য এবং দৃশ্যকাব্য তিনটে জায়গা থেকেই একটা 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 করে তিনটে প্রশ্ন থাকবে পাঁচ নাম্বার মানের, তোমাকে যে কোনো দুটোর উত্তর লিখতে হবে। অবশ্যই তুমি সেটা বাংলায় উত্তর লিখতে পারবে, বড় প্রশ্ন তুমি বাংলাতেই উত্তর লিখবে। তাহলে এখানে হচ্ছে পাঁচ নাম্বার মানে দুটো মানে দশ, আর শর্ট কোশ্চেন দু নম্বর মানের পাঁচটা অর্থাৎ দশ, দশ দশ কুড়ি নাম্বার আছে গদ্য, পদ্য এবং দৃশ্যকাব্য থেকে। এরপর দেখো সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস, এই অংশটাই দেখো টোটাল এখানে তোমাদের কুড়ি নাম্বার আছে, তার মধ্যে ব্যাকরণ থেকে আছে দশ নাম্বার, তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্যাকরণ, ব্যাকরণ থেকে আছে এই যে দশ নাম্বার। আর মাঝে যেটা দেখছো তোমরা এটা হচ্ছে কন্টেন্ট আওয়ার, এটা কত ঘন্টার ক্লাস হবে সেটা দেওয়া আছে, এটা গুরুত্বপূর্ণ নয় তোমাদের জন্য।
তো এখানে দেখো তোমাদের ব্যাকরণের মধ্যে প্রত্যয় আছে, সনাদি প্রত্যয়, সন, জং, নিচ, আর স্ত্রী প্রত্যয় আছে টাপ আর কিপ। আর এখানে কারক বিভক্তি ও সমাস, কারক বিভক্তি তোমাদের আছে, এর আগে সেমিস্টারে তোমরা পড়েছো কর্তৃকারক, কর্মকারক, করণকারক, এখন আছে সম্প্রদান, অপাদান, অধিকরণ ও সম্বন্ধ পদ। আর সমাস আছে তোমাদের সাধারণ কর্মধারায় আছে, দ্বিগু আছে, দ্বন্দ্ব আছে, বহুব্রীহি আছে। এইটা আছে তোমাদের ব্যাকরণের সিলেবাস। এখান থেকে তোমাদের মোট দশ নম্বর আছে। দেখো এখানে বলা হয়েছে এই অংশে সকল বিষয় অবলম্বনে প্রদত্ত, অর্থাৎ পুরোটা মিলে প্রশ্নটা হবে, এই ব্যাকরণ অংশটা পুরোটা মিলে ছটা বা সাতটা দু নম্বর মানের প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে পাঁচটার উত্তর তোমাদের করতে হবে। এখানে নির্দিষ্টভাবে বলা নেই যে সংস্কৃতি উত্তর করতে হবে, এরকম কোনো কিছু বলা নেই, তাই তুমি বাংলাতে উত্তর করতে পারবে। তাহলে এখানে দশ নম্বর হলো। এরপর সাহিত্যের ইতিহাস, দেখো লৌকিক ও আধুনিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস, এখানে আছে দশ। তো এখানে দেখো তোমাদের গদ্য আছে, গদ্য থেকে পড়তে হবে দণ্ডী এবং বাণভট্টের সাহিত্যকৃতি, মানে দণ্ডী এবং বাণভট্ট গদ্য সাহিত্যে তাদের যে অবদান সেটা সংক্ষিপ্ত পরিচয় তোমাদের পড়তে হবে। চম্পু কাব্য পড়তে হবে, নলচম্পু ও ভারতচম্পু, এগুলো সংক্ষিপ্ত ধারণা নিতে হবে। আয়ুর্বেদ শাস্ত্রের চরক আর সুশ্রুত তাদের গ্রন্থকার মানে এদের সম্পর্কে আলোচনা এবং গ্রন্থের এদের লেখা যে গ্রন্থ চরক সংহিতা, সুশ্রুত সংহিতা, সেই গ্রন্থ সম্পর্কে আলোচনা। চার নম্বর টপিক আছে আধুনিক বাঙালি সংস্কৃত সাধক ও সাহিত্যকৃতি। এর মধ্যে বেশ কটা টপিক দেয়া আছে, বেশ কয়েকজনের নাম দেয়া আছে। দেখো সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায়, সীতানাথ আচার্য, তারাপদ ভট্টাচার্য, বীরেন্দ্র কুমার ভট্টাচার্য ও শ্রীজীব ন্যায়তীর্থ। এই চারটে টপিক তোমাদের সাহিত্যের ইতিহাসের আছে এবং এখান থেকে টোটাল দশ নম্বর থাকবে। দেখো দেওয়া হয়েছে যে এই যে দশ নম্বর থাকবে তার মধ্যে এখানে বলা হচ্ছে যে চারটি দু নম্বর প্রশ্নের মধ্যে যে কোনো তিনটির যে কোনো তিনটির কিন্তু তোমাদেরকে অবশ্যই সংস্কৃত, বাংলা অথবা ইংরেজি বা হিন্দিতে উত্তর করতে হবে, মানে তুমি বাংলাতে উত্তর করতে পারবে। আর এখানেও দেখো নিচে যেটা লেখা আছে এটা বড় প্রশ্নের জন্য, এখানে চার নাম্বার মানের একটা প্রশ্ন তোমাদের উত্তর করতে হবে, বাংলাতেই উত্তর করবে। এখানে দেখো বলা হয়েছে যে দুটি চার নাম্বার, অর্থাৎ চার নাম্বার মানে দুটো প্রশ্ন থাকবে, এই চারটে টপিকের মধ্যে যে কোনো দুটো প্রশ্ন থাকবে, তার মধ্যে মান থাকবে চার, তার মধ্যে যে কোনো একটা উত্তর করতে হবে। আর শর্ট কোশ্চেনের ক্ষেত্রে কি বললাম যে তোমাদের তিনটে উত্তর করতে হবে, দু নম্বর করে আছে মানে ছয়, তাহলে ছয় চার দশ, তুমি পুরোটাই বাংলায় করতে পারবে, মানে তোমাদের সংস্কৃত উত্তর লিখতে হবে। শুধুমাত্র এই যে গদ্য পদ্য দৃশ্যকাব্য থেকে যে শর্টগুলো থাকবে এইখান থেকে তিনটে প্রশ্নের দু নম্বর মানের সেইগুলো সংস্কৃত উত্তর লিখতে হবে, বাকি পুরো পরীক্ষাটা মানে ওই ছয় নাম্বার বাদ দিয়ে বাকি পুরো নাম্বারটা তুমি বাংলায় উত্তর করতে পারবে। যদি তোমাদের বুঝতে কোথাও কিছু অসুবিধা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সবার কমেন্ট পড়ি এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।